আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই ভালো আছো। আমি হচ্ছে একদম গ্রাম থেকে ভিডিওটা করতেছি। তো ব্যাপার হইতেছে আমাদের উইন্টার ভ্যাকেশনের 2-3 দিন বন্ধ। তো তোমাদের হচ্ছে এই 30 তারিখ থেকে আবার আমাদের কার্যক্রমগুলো শুরু হবে, 30, 31 এবং হচ্ছে জানুয়ারি মাসে আমরা হচ্ছে মেডিকেলের ফিজিক্সের পুরাটা তোমাদেরকে শেষ করে দিব, সাথে মেডিকেলের জন্য এক্সামও হবে, যেহেতু 17 জানুয়ারি আমাদের পরীক্ষা। তো আমি হচ্ছে গ্রামের একটা সুন্দর বিষয় তোমাদেরকে দেখাইতে চাই, এই জন্যই হচ্ছে মেইনলি ভিডিওটা করা। তো আমি এখানে যেখানে দাঁড়ায় আছি এটা কিন্তু তোমাদের অনেকেই হচ্ছে সিম বলেই চিনো, আমাদের জামালপুরের ভাষায় বলে আনাইস, ঠিক আছে, বা অনেকেই। তো এই যে এই জিনিসটা এতটুকু জায়গা নিয়ে, কিন্তু দেখো আমি হচ্ছে এখানে একটু দেখাইতে চাই, জাস্ট এই কর্নারের একটু জায়গাতেই কিন্তু এটা রোপণ করা লাগছে, বাট একটা ফ্যামিলির পুরা হচ্ছে যে সবজির যেই চাহিদাটা, এটা কিন্তু এই অল্প এরিয়া থেকেই কিন্তু আমরা হচ্ছে পুরা ফ্যামিলি ফিল আপ হয়ে যাচ্ছে এবং এক্সট্রাও থাকে। তো দেখো আসলে অল্প জায়গাতে যদি আমরা হচ্ছে জায়গাগুলো পরিচর্যা করি, তাহলে আমাদের কৃষি নির্ভর বাংলাদেশে এই জিনিসগুলো তো আমি যদি তোমাদেরকে একটু দেখাই, ব্যাক ক্যামেরায় যায় যদি একটু দেখাই, তো দেখো এখানে অনেক সুন্দর এবং পুরা এরিয়াটা আমি তোমাদেরকে দেখাইতে চাই। এটা কিন্তু জাস্ট এই যে অল্প একটু জায়গা দেখতেছো, এইখানেই গাছগুলো আছে, জাস্ট সুন্দর করে বাঁশ দিয়ে এটাকে ইয়া করে দেওয়া হয়েছে। তো দেখো আবার এই যে এই সারি সারি পেঁপে গাছ, তো শীতকালে কিন্তু জায়গাতে জাস্ট গাছ রোপণ করে দিলেই এই জিনিসগুলো হচ্ছে আমাদের পুরা ফ্যামিলির সবজির চাহিদা কিন্তু পূরণ করে। আবার পাশে দেখো এই যে এখানে একটা সরিষা ক্ষেত, তো একটা ফ্যামিলির পুরা সরিষা তেলের যে চাহিদাটা এইটুকু কিন্তু এই এতটুকু জায়গার যেই সরিষাটা আসবে এটা কিন্তু এনাফ, ঠিক আছে। তো আমরা কিন্তু এখানে আবার ধানের আবাদও হয়, মানে সরিষা হয়ে গেলে আবার এখানে কিন্তু ধানেরও চাষ হবে, মানে ঘাটতি নাই, এবং হচ্ছে দুইটা চাষ কিন্তু আমরা এখানে করতে পারি। তো এই যে বিষয়গুলা যে সঠিক সময়ের সাথে সাথে একদম হচ্ছে সঠিকভাবে যদি জায়গাগুলা এবং আমরা হচ্ছে পরিচর্যা করি, তাহলে আমাদের আসলে এই যে কৃষি নির্ভর দেশে আমাদের হচ্ছে এত টাকা দিয়ে সবজি বাজার থেকে কেনার কিন্তু দরকার হয় না। তো আমি আরও একটা জিনিস একটু দেখাইতে চাই। তো এখানে আরও একটা সুন্দর বিষয় হচ্ছে এই যে দেখো লাউ গাছ আছে, এই যে অনেক ছোট ছোট লাউ আসতেছে এবং একটা বড় লাউ আছে। তো একটা ফ্যামিলির জন্য কিন্তু এই সবজির যোগানগুলো আমরা আঙিনায় যে ছোট ছোট জায়গাগুলো আছে, এই জায়গাগুলো যদি যথাযথ ব্যবহার করা হয়, একটা ফ্যামিলির সবজির পুরাপুরি যোগান দেওয়া কিন্তু সম্ভব। এই যে আরো অনেক লাউ এখানে আসতেছে। তারপরে এই যে পাশে দেখো জাস্ট ছোট্ট জায়গায় একটা বড়ই গাছ রোপণ করে দেওয়া হয়েছে, অনেক বড়, একটা ফ্যামিলির জন্য মানে হিউজ এই বড়ইগুলা। তারপরে এই যে কলা আছে, এই যে পেয়ারা আছে, মানে যারা গ্রামে থাকে বিশেষ করে তাদের জন্য কিন্তু এই বিষয়গুলা মানে খুবই ইজিলি এই জিনিসগুলো হচ্ছে রোপণ করে এখান থেকে হচ্ছে সুবিধা পাওয়া সম্ভব। তো এই যে আমরা ভিডিওটা দেখাইলাম, এটা দেখানোর মূলত উদ্দেশ্য হচ্ছে আমরা যারা শিক্ষিত বা এডুকেটেড, তো আমরা যদি হচ্ছে আমাদের যারা হচ্ছে গ্রামাঞ্চলে অন্তত থাকি, শহরে যদিও এটা কঠিন, তো গ্রামাঞ্চলে কিন্তু আমাদের ফেলে রাখা জায়গাগুলা বা যেই জায়গাগুলো হচ্ছে পতিত পড়ে থাকে, তো এই জায়গা পতিত জমিগুলাতেও কিন্তু আমরা শীতকালে জাস্ট রোপণ করে দিলেই শীতকালীন যে সবজিগুলো আছে, এই যে হিউজ লেভেলের কিন্তু হচ্ছে ফলন কিন্তু সম্ভব। আমাদের নিজেদের যোগানটুকু, নিজেদের যতটুকু চাহিদা একটা পরিবারের, এটুকু কিন্তু আমরা চাইলেই পাইতে পারি। এখনো শীতে অনেকেই বা যারা ছুটিতে বাড়িতে যাও, ধরো বাড়িতে শখের বসে যদি এগুলা রোপণ করে আসো, বা তোমার মা চাচি যারা আছে তাদেরকে বলে দিলে বা তারাও কিন্তু এই জিনিসগুলা করে থাকে। তো এইটা আসলে আমাদের পারিবারিক যে সবজির যোগান, এটা খুব ভালোভাবে দেখবা যে হচ্ছে ফিল আপ হয়ে যাচ্ছে। তো এটা দেখানোর জন্য ভিডিওটা। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।